আমার লাইফে যদি সেরা চোখের কোনো কবুতর থাকে তার ভিতর এটা অন্যতম, এটা আরেকটা। এই নটটার চোখ সর্বোচ্চ পরিমাণে লাল, সর্বোচ্চ। আমার লাইফের সেরা কিছু কবুতরের ভিতরে এই কবুতরটা একটা। যদি চোখটা, যদি পাটা ঠিক থাকতো, খালি পাটা যদি ফাটা না হইতো, তাহলে এইটা হয়তো এই সপ্তাহের সব থেকে মানে হাই কোয়ালিটির সব থেকে মেগা স্টার। কিন্তু এর পাটাই আসলে মাইরা দিছে, মানে কবুতরটার চোখ কাঁচা রক্ত দিয়ে রাখছে, এরকম চোখ ভাই। এই যে দিনের আলোতে সূর্য আলো পড়ছে চোখের উপরে, তারপরে দেখেন ওর চোখ কীরকম, মানে আসলে কি বলবো ভাই, যে সরাসরি না দেখলে আসলে বোঝা যাবে না যে কতটা লাল চোখ। মানে দেখার মতো একটা চোখ ভাই কবুতরটা, ঠোঁট মাশাআল্লাহ, কবুতর গেট আপটাই অন্যরকম, মানে এক কথায় অসাধারণ। তো এই নটটা আসলে মানে নটটা আসলে খালি পাটার কারণে মার খেয়ে গেছে, নাইলে এত ভালো একটা নর, মানে এটা এত ভালো একটা নর, এটা আসলে দেখার মতো মাশাআল্লাহ। মানে কিছু বলার নাই, মানে চোখটা মানে পাটায় মেরে দিছে, নাহলে নটটা আসলে 100 100 হতো। আসলে এরা কবুতরগুলো এরকমেরই, হয়তো কোনো না কোনো সাইড দিয়ে একটু সমস্যা হয়। তো নটটা আসলে নিজের জন্য রেখে দিব ইনশাল্লাহ, ওর জন্য একটা মাদি নিয়ে যাব। আর যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন, তবে প্রাইসটা অবশ্যই একটু ভালো দিতে হবে। কিন্তু যদি পায়ে কোনো মানে আপনাদের পা নিয়ে কোনো সমস্যা না থাকে, এটা ভাই আসলে মানে দেখার মতো ভাই নর। এটা আপনি যদি পাটা বাদ দেন, আপনার বাড়ি যদি সেরা কবুতর থাকে তার ভিতরে এটা একটা সেরা কবুতর হবে, এটা মাথায় রাখেন। মানে বেশি বলে ফেলতেছি না, সরাসরি দেখলে বুঝতে পারতেন। এটা যদিও না বেচা হয় তাহলে নিজের কাছে নিজের জন্য রেখে দেবেন ইনশাল্লাহ।